বাংলাদেশকে এক নতুন গতিমানব খুঁজে দিলেন coach Steve Rhodes. B C B high performance H P হয়ে দলের পারফর্ম করা খালেদ আহমেদ নৈপুণ্যে দারুণ অভিভূত হয়েছেন বাংলাদেশ দলের প্রধান কোচ স্টিভ রোডস। এইচপি দলের হয়ে খেলার সময় খালেদকে খুব কাছে দেখে এই মন্তব্য করেছেন বাংলাদেশ দলের হেড কোচ। সাবেক কোচ হাথুরুসিংহের বিদায়ের পরে দায়িত্ব নিয়ে লম্বা পেস বোলার খোঁজার চেষ্টা করেছিলেন কোচ। তার মতে লম্বা পেস বোলিংয়ে অনেক প্রভাব ফেলে, কিন্তু বাংলাদেশের আবহাওয়া ও ভৌগোলিক কারণে জেমি অ্যান্ডারসন কিংবা স্টুয়ার্ট ব্রডের মতো পেসার পাওয়া খুব একটা কঠিন কাজ। এই দুঃসাধ্য কাজের জন্য মাঠ পর্যায়ে ক্রিকেটও চোখ রাখছেন তিনি। গত সেপ্টেম্বরে খালেদের খেলা দেখে ড্রেসিং রুমে তাকে ডেকে বেশ কিছু সময় আলাপ করেছিলেন। কোচ সম্পর্কে খালেদ জানান, আমি মনে করি সে একজন ভালো কোচ। আর কোচ বলেন, আমি মনে করি সে বোলিং খুব অসাধারণ ছিল, সে অনেক উজ্জীবিত, তাকে নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করতে আগ্রহী। হাই পারফরমেন্সে ভালো করা এশিয়া কাপের স্কোয়াডে ছিলেন, দলে জায়গা না পেয়েও কোচ ও সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে বোলিংয়ের উন্নতি করার চেষ্টা করছিলেন। কোচ তাকে বোলিংয়ে আরও বৈচিত্র্য আনার ব্যাপারে পরামর্শ দিয়েছেন। খালেদের থেকে জানা যায় কোচ তাকে কী কী পরামর্শ দিয়েছেন। খালেদ জানান, কোচ আমাকে বোলিং বৈচিত্র্য নিয়ে কাজ করতে বলেছেন। আমি কয়েকটা বল করেছিলাম যেগুলো ব্যাটসম্যানদের কোমরে আঘাত করেছিল, সেই বলগুলোকে একই লেন্থে রেখে একটু স্লো করতে বলেছিলেন। এছাড়াও চার দিনের ম্যাচে তাকে লম্বা সময় বোলিং করার পরামর্শ দিয়েছেন এই কোচ। দীর্ঘ সময় বোলিং করলে আগামীতে কাজে দিবে বলেও জানান তিনি। এদিকে বাংলাদেশ দলের নির্বাচক এবং সাবেক অধিনায়ক হাবিবুল বাশারও তরুণ এই পেসারের ভবিষ্যৎ দেখেছেন। বাশারের মতে খালেদ সবুজ উইকেটে বেশ কার্যকরী একজন বোলার। উচ্চতার কারণে সে যেখান থেকে ভালো সুবিধা আদায় করে নিতে পারে, তবে তাকে এখন নিয়ে মন্তব্য করতে নারাজ বাশার।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.